মুসলমান বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিরো থেকে কিভাবে কোরআন মানুষকে হিরোয় পৌঁছায় একটু টাচ দিয়ে আপনাদের মাঝ থেকে আমি ইনশাআল্লাহ বিদায় নিব। হযরত উমর যখন কুফরি হালত ছিলেন, হযরত উমরের বাবার নাম ছিল খাত্তাব। এই খাত্তাবের 8-10টা ছাগল ছিল। প্রতিদিন মরুপ্রান্তরে হযরত উমর ছাগলের রাখালদের সাথে তার বাবার 8-10টা ছাগল নিয়ে রাখালগিরি করতো, ছাগল চড়াইতো। একদিন মরুপ্রান্তর দিয়ে হেঁটে যাচ্ছেন হযরত উমর, সাথে বিশ্ব নবীর কয়েকজন সাহাবী। হঠাৎ করে হযরত উমরের দু চোখের কোণা বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়তেছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নজর পড়ে গেল হযরত উমরের চোখের কোণার দিকে। তাকায় দেখে হযরত উমরের চোখের কোণা দিয়ে টপ টপ করে পানি ফোঁটাগুলো জমিনে গড়ায় গড়ায় পড়তেছে। সাহাবী জিজ্ঞাসা করে, ও গো উমর, মরুপ্রান্তর দিয়ে চলতেছো, চোখের কোণায় কেন পানি আসলো, কে তোমাকে কাঁদাইছে? হযরত উমর বলতেছেন, ও বিশ্বনবীর সাহাবীরা, আমার পিছনের জিন্দেগীর কিছু ইতিহাস আমাকে কাঁদায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কি সেই ইতিহাস? বলে যে আমার বাবা খাত্তাব, এই খাত্তাবের 8-10টা ছাগল নিয়ে এই মরুভূমিতে আমি রাখালগিরি করতাম। 8-10টা ছাগল চড়ানোর মতো যোগ্যতা আমার ছিল না। 8-10টা ছাগলেও ঠিক মতো আমার কথাগুলো শোনে নাই। একটারে বাড়ি মারলে তিনটা যাইতো আর একদিকে, চারটা যাইতো আর একদিকে। 8-10টা ছাগল গুছাই গাছার মতো রাখার মতো যোগ্যতা আমি উমরের মধ্যে ছিল না। আমি যখন এই কোরআনের আওয়াজ শুনে যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার মান এত বাড়ানো বাড়াইছে। ও বিশ্বনবীর সাহাবীরা, সন্ধ্যা যখন ঘনিয়ে আসতো, ছাগলগুলো আমি যখন বাড়িতে ফিরে নিয়ে যেতাম, ছাগলের ঘরের ভিতরে রেখে ছাগলগুলো দরজাটা লক করে আমি উমর বের হয়ে আসতাম। আমি আমার বেডরুমে চলে যেতাম। গভীর রজনীতে আমি উমর ঘুমাই থাকতাম। আমার বাবা খাত্তাব আমার ঘরের ছাগলের ঘরের দরজাটা খুলে ছাগলের ঘরের ভিতরে যাইয়া ছাগলের পেটগুলো টিপে টিপে দেখতো ঠিক মতো ছাগলের পেট ভরছে নাকি। যদি ছাগলের পেট খালি থাকতো, আমি ঘুমন্ত উমরের বেডরুমে আমার বাবা খাত্তাব প্রবেশ করে আমার বাবা খাত্তাবের বাম হাতের আঙ্গুলগুলো আমার চুলের ভিতরে ঢোকা দিয়ে সজোরে টান মেরে আমাকে সোজা করে দাঁড় করাইতো আর জিজ্ঞাসা করতো, উমর, ছাগল ঠিক মতো খাওয়াও নাই কেন, ছাগলের পেট ভরে নাই কেন? আমি উমর কোনো জবাব দিতে পারতাম না। আমার বাবা খাত্তাব তার ডান হাতে চাবুক ছিল, ওই চাবুক দিয়ে আমি ওমরের পিঠে এত জোরে জোরে আঘাত করতো যে আজও পর্যন্ত আমি ওমরের পিঠ থেকে সেই চাবুকের আঘাতের দাগগুলো মুছে যায় না।
মুসলমান বন্ধুরা আমার, হযরত উমর বলতেছেন, বিশ্বনবীর সাহাবীরা, এই 8-10টা ছাগল চড়ানোর মতো ক্ষমতা, যোগ্যতা আমার মধ্যে ছিল না। 8-10টা ছাগলের কথা ঠিক মতো আমার শুনতো না। আমি যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মান আকাশ চুম্বী, জনপ্রিয়তার আকাশ চুম্বী মান এত বাড়ানো বাড়াইছেন যে এখন শুধু 8-10টা ছাগল নয়, আমি উমরকে আল্লাহ তাআলা অর্ধ জাহানের খলিফা বানাই দিয়েছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
এবার মানে ঠকিছেন উমর, তাই না? কি ঠকিছেন নাকি না জিতেছেন? কি পরিমাণ জিতেছেন? যেখানে ছাগলের কথা শুনতো না সেখানে অর্ধ জাহানের
খলিফা হয়ে গেছে হযরত উমর। কোরআনের আওয়াজ শুনেই তো, এই যে ঠিক কোরআনের বয়ান শুনতেছে, হযরত উমরের সামনে তো কোরআনের তাফসীর করা হয় নাই, তরজমা করা হয় নাই, শুধুমাত্র উমরের বোন ফাতেমার কণ্ঠে সূরাতুত তাহার আওয়াজ শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, আজকে আমরা ঘন্টার পর ঘন্টা কোরআনের বয়ান করে আপনাদেরকে নামাজ পড়াইতে পারি না। ঘন্টার পর ঘন্টা ওয়াজ করার পরে মুসলমানের আদর্শ আমরা তো আদর্শ ঠিক করতে পারলাম না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আজ থেকে 30 বছর আগের জামানার মুসলমানের আখলাক ভালো ছিল নাকি এই জামানার মুসলমানের আখলাক ভালো? কথা বলেন, কেন আগের জামানার মুসলমানের আখলাক ভালো ছিল? সেই জামানায় তো এত মনে মনে মাদ্রাসায়, মসজিদে, যুব সমাজের উদ্যোগে, বুড়ো সমাজের উদ্যোগে এত তাফসীর মাহফিল, এত ওয়াজ মাহফিল হতো না। এরপরও সেই জামানার মুসলমানের আখলাক অনেক সুন্দর ছিল, ঠিক কিনা জোরে বলে? সেই জামানায় মুসলমান সন্তান বাবাকে হত্যা করত না, বাবা সন্তানকে হত্যা করত না। আর এই জামানায় এত কোরআনের চর্চা, এত ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল হওয়া সত্ত্বেও 3 বছরের ছোট্ট শিশু থেকে 70 বছরের বৃদ্ধরা ধর্ষণের হাত থেকে রেহাই পায় না, ঠিক কিনা বলেন?
কেন জাতির চরিত্র এত এত নিম্নমানের হলো কেন?
যেখানে কোরআনের আওয়াজ, কোরআনের চর্চা, তাফসীর করা হয়, কোরআনের চর্চা করা হয়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ মুসলমান জাতির সামনে পেশ করা হয়, মুসলমান জাতির চরিত্র এত নষ্ট হবে কেন? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বসে আছেন, নবীজির সামনে কয়েকজন লোক এরকম বসে আছে। এই কয়েকজন লোকের মধ্যে একজন ছিলেন হযরত উসমান ইবনে মাজউন।
উসমান ইবনে মাজউন।
নবীজি বসে আছেন, আপনারা যেভাবে বসে আছেন এইভাবে নবীজির সামনে নবীজির মজমায় কয়েকজন লোক বসে আছে। তার মধ্যে একজন ছিল উসমান ইবনে মাজউন। তখনও কিন্তু সে কালিমা পড়ে মুসলমান হন নাই, কাফের হালতে বসে আছেন নবীজির সামনে।
কি হালতে? জোরে বলেন, কাফের হালতে বসে আছেন। তার মানে নবীজির মজলিসে কাফেররা বসতো, কারণ নবীজি তো রাষ্ট্রনায়ক
ছিল। আল্লাহু আকবার বলেন। রাষ্ট্রপ্রধান ছিলেন বিশ্ব নবী, আল্লাহর নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, এই জন্য নবীজির মজলিসে কাফের বড় বড় নেতারা বসতো। আল্লাহর নবী বসে আছেন, উসমান ইবনে মাজউন কাফের অবস্থায় বসে আছে। হঠাৎ করে নবীজির কপালটা ঘেমে, কপাল ঘেমে ঘেমে কপাল থেকে ঘামগুলো গড়ায় গড়ায় জমিয়ে পড়তেছে। বিশ্ব নবীর কপালটা ঘেমে অস্থির হয়ে যাইতেছে। হযরত উসমান ইবনে মাজউন তখনও কিন্তু কাফের। নবীজির কপালটা ঘামলো। কিছুক্ষণ পরে আবার বিশ্ব নবী স্বাভাবিক হয়ে গেলেন। আল্লাহর নবী হযরত উসমানকে ডেকে বলেন, ওগো উসমান, আমার কপাল কেন ঘামলো তুমি কি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আল্লাহর নবী বলেন, উসমান রে, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আরশে আজিম থেকে কালামে হাকিমের সোনালী একখানা আয়াত আমি বিশ্ব নবীর উপর নাযিল হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান ইবনে মাজউন কাফের অবস্থায় বসে আছে। নবীজি যখন শোনাইলেন আমার উপর কোরআনের আয়াত নাযিল হয়ে গেছে, উসমান ইবনে মাজউন নবীকে বলেন, ও পয়গম্বর, আমার চোখের সামনে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, কোন আয়াত কেমন আয়াত আমার একটু শোনানো যাবে নাকি? নবীজি বললেন, অবশ্যই শোনানো যাবে। উসমান বলতেছেন, তাহলে আমার একটু তেলাওয়াত করে করে শোনান। আল্লাহর নবী বিশ্ব নবী সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে কারিমা টান দিয়ে উসমানকে শোনাই দিল, যেই আয়াতখানা উসমানের চোখের সামনে আল্লাহর নবীর উপর নাজিল হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, সূরাতুন নাহল, নাহল শব্দের আবিধানিক অর্থ হলো মৌমাছি। মৌমাছি মধু সংক্রান্ত একটা আলোচনা এই সূরার মধ্যে আছে, এই কারণে নাহল নামে নামকরণ করা হয়েছে। এই সূরার মধ্যে 90 নম্বর আয়াতে কারিমা, এই আয়াতের বিশেষত্ব কিছু আলাদা। যুগে যুগে যত কাফের কোরআনের আওয়াজ শুনে কালিমা পড়ে মুসলমান হয়েছে, কোরআনের সব চাইতে এই আয়াতের তেলাওয়াতের আওয়াজ শুনে বেশিরভাগ কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উসমানের চোখের সামনে আয়াত নাযিল হলো। আল্লাহর নবী হযরত উসমান যখন বললেন আমার তেলাওয়াত করে শোনান, আল্লাহর নবী ওই আয়াতখানা তেলাওয়াত করতেছেন। ওই আয়াতখানা কিন্তু একটা পরিচিত আয়াত মুসলিম সমাজের কাছে, গোটা বিশ্বে, গোটা দুনিয়ার সমস্ত মুসলমানদের কাছে একটা পরিচিত আয়াত। যেই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধুমাত্র জুমার নামাজ পড়ে, তার কাছে ওই আয়াতখানা বড় পরিচিত আয়াত। আল্লাহ নবী টান দিয়ে শোনালেন। আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আয়াতটা একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে না? হ্যাঁ, এটা বেনামাজি মুসলমান শুধুমাত্র শুক্রবারে জুমার নামাজের জন্য মসজিদে যায়, ওই মুসল্লির কাছে আয়াতটা পরিচিত।
এই আয়াতটা টান দিলেই বোঝা যায়, ও মুসল্লি বোঝে যে আয়াত তো শুক্রবারে পড়ে না, এ তাই না? কি খুতবার মধ্যে আয়াতটা পড়ে না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মুসলমান বন্ধুরা আমার, আয়াতখানা আল্লাহর নবী টান দিয়ে শোনাই দিলেন উসমান ইবনে মাযউনকে। উসমান ইবনে মাযউন আয়াতের তেলাওয়াত শুনলেন, শোনার পরে পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, ওই আয়াতখানা আরেকবার আমাকে একটু তেলাওয়াত করে শোনান। আল্লাহ নবী বিশ্ব নবী আয়াতখানা আরেকবার তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষ হওয়ার পর উসমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতটা আরেকবার তেলাওয়াত করে আমাকে শোনান। নবীজি আরেকবার শোনালেন। বারবার নবীজি তেলাওয়াত করলেন, আর উসমান ইবনে মাজউন দুই চোখের কোনা দিয়ে টপ টপ করে পানির ফোঁটাগুলো জমিনে পড়তেছে। আল্লাহু আকবার বলেন।
উসমান ইবনে মাজউন কিন্তু মুসলমান না, কাফের অবস্থায় বসে আছে। উসমানের দুই চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে চোখের পানি পড়ে। হযরত উসমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝেছি কোরআন একমাত্র সত্য ধর্মগ্রন্থ,
ইসলাম একমাত্র সত্য ধর্ম, আপনি নবী একমাত্র সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ইয়া রাসূলুল্লাহ, কাল বিলম্ব না করে আপনার হাতের সাথে হাতটা মিলাই দিয়া এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।